আবার যদি এমন হয় যে দুটি শরবতে চিনির পরিমাণ একই রেখে, দুটি শরবতে চিনির পরিমাণ একই রেখে, যেমন 1 চামচ ভিন্ন ভিন্ন পরিমাণ পানি দেওয়া হয়, তবে যেটিতে পানির পরিমাণ কম থাকবে সেটি বেশি মিষ্টি হবে। হ্যাঁ, মনে করো 1 চামচ করে আমরা চিনি দেব, একটা পানি দিলাম হচ্ছে 50 মিলি, আর একটা পানি দিলাম হচ্ছে 100 মিলি। তাহলে 1 চামচ করে চিনি দেবো, কিন্তু পানির পরিমাণ কোনটাই কম? 100 মিলি যেটা কম, 100 মিলির চেয়ে কম কত? 50 মিলি কম। 50 মিলি যেটা কম পানি আছে সেটা মিষ্টি হবে বেশি, আর যেটা 50 মিলি পানি বেশি আছে সেটা মিষ্টি হবে কম। এটা বোঝাই যাচ্ছে সেটি বেশি মিষ্টি, অর্থাৎ এটি আমরা ঘন দ্রবণ বলতে পারি। হ্যাঁ, এটা ঘন দ্রবণ বলতে পারি। আবার যেটিতে পানির পরিমাণ বেশি থাকবে, পানির পরিমাণ বেশি রয়েছে কিন্তু মিষ্টি কম মিষ্টি হবে, সেটিকে আমরা কি বলবো বলো? পাতলা দ্রবণ বলবো। কি বলবো? পাতলা দ্রবণ, পাতলা দ্রবণ বলবো। এটা হচ্ছে পার্থক্য। তাহলে ডিফারেন্সটা খুব একটা বেশি নেই, এটা বোঝার জন্য তেমন কোনো সমস্যা হবে না আশা করি। বর্ণহীন জলীয় দ্রবণ দেখে এটি পাতলা না ঘন তা বোঝার উপায় নেই। বর্ণহীন জলীয় দ্রবণ, একটু বলি, বর্ণহীন মানে যার কোনো কালার বা রং নেই, সেটা ঘন হোক পাতলা হোক, যদি কালার না থাকে সেটা পাতলা না ঘন তা বোঝার উপায় থাকে না। তবে রঙিন দ্রবণের ক্ষেত্রে ভিন্ন ঘনমাত্রার দ্রবণ সময় একটি পাতলা একটি ঘনতা বোঝা যায় যদি কালার হয়। যেমন এখানে দেখো রঙিন দ্রবণ তৈরি, এটা দেখো কালার বেশি, এটা তার মানে একটি কি হবে ঘন, এটা তার চেয়ে একটু কম, এটা, আর এটা একেবারেই কম, এটা সবচেয়ে পাতলা আর এটা সবচেয়ে ঘন, আর এটা মিডিয়াম, মধ্যম পর্যায়ে আছে। ঠিক যেমন করে আমরা পাতলা ডাল বা ঘন ডালের পার্থক্য করতে পারি। হ্যাঁ পারি। ডাল কিন্তু দ্রবণ নয়, এটি অসমসত্ব মিশ্রণ। ডাল কি বলো দিন? দ্রবণ নয়। কেন দ্রবণ নয়? কারণ এটি অসমসত্ব, ভালোভাবে মেশে না। এখন আমরা দেখব কিভাবে ঘন আর পাতলা রঙিন দ্রবণের পার্থক্য করা যায়। এই যে নিচে আমরা একটা চিত্রের মাধ্যমে দেখিয়ে দিয়েছি বা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। দেখো প্রথমে কাজ, ভিন্ন ভিন্ন ঘনমাত্রা রঙিন জলীয় দ্রবণ তৈরি করে তা থেকে ঘন আর পাতলা দ্রবণের পার্থক্যকরণ করা। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে কিভাবে পার্থক্য করা যায়। প্রয়োজন উপকরণ ভিতর তিনটি টেস্ট টিউব নেওয়া হয়েছে, এই যে তিনটি, 1 2 3। টেস্ট টিউবের ধারক মাপচংটা নেব, একদম পরিমাণ মতো মাপ নেব। চামচ, তুতে ও পানি, চামচ নেব, তুত নেব আর পানি। তো তুত দেখো, তুত নিয়ে এভাবে বেশি কম দিলে সেটা কিন্তু বোঝা যায় কোনটি কম কোনটি বেশি, কোনটি কালার বেশি কোনটি কালার কম।
এখন পদ্ধতি দেখি কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে। তিনটি পরিষ্কার টেস্ট টিউব নেওয়া হয়েছে। এবার টেস্ট টিউবগুলোকে টেস্ট টিউব ধারকে পরপর সাজিয়ে রাখা হয়েছে যে উপরে দেখলে। প্রতিটি টেস্ট টিউবে মাপচং দিয়ে মেপে 5 মিলিলিটার করে পানি না, 5 মিলিলিটার, কোনো কম হবে না বেশি না। প্রথম টেস্ট টিউবে 1 চামচ, দ্বিতীয় টেস্ট টিউবে 2 চামচ, তৃতীয় মানে অপরটিতে 3 চামচ তুঁত যোগ করো। প্রথমটায় দেখো করা হয়েছে 1 চামচ তুঁত, দ্বিতীয়টা 2 চামচ, এটা ঘন হয়েছে, কালার হয়েছে, তৃতীয়টায় 3 চামচ। তাহলে বোঝা যাচ্ছে। তাহলে তুতের দানাগুলো পুরোপুরি পানিতে দ্রবীভূত না হওয়া পর্যন্ত ভালো করে ঝাঁকাও। টেস্ট টিউব ধারকে বা টেস্ট টিউব ধারকে যার যার জায়গায় আগের মতো সাজিয়ে রাখো। তোমরা সবগুলো দ্রবণ কি সমান নীল দেখতে পাচ্ছ? সবগুলো নীল সমানভাবে দেখা যায় না, কারণ কোনোটা বেশি নীল, কোনোটা কম, কোনোটা একেবারে কম। না, তা নয়, যেটিতে সবচেয়ে কম পরিমাণ তুঁত যোগ করেছ সেটি সবচেয়ে কম নীল দেখাচ্ছে, আর সেটি সবচেয়ে পাতলা দ্রবণ, সেটি হয়ে যাচ্ছে সবচেয়ে পাতলা দ্রবণ, বোঝা যাচ্ছে। এভাবে তুতের পরিমাণ বাড়ার সাথে সাথে দ্রবের রং আস্তে আস্তে গাঢ় হয়েছে। দ্বিতীয়টা 2 চামচ দেওয়া হয়েছে, এই জন্য একটু বেশি গাঢ় লাগছে। দ্রবণের ঘনমাত্রা পাতলা থেকে ঘন হয়েছে। একইভাবে তোমরা পটাশিয়াম এভাবে কম বেশি করে যদি দিই, তৃতীয়টা আমরা বেশি দিয়েছি, এই জন্য তৃতীয়টা বেশি গাঢ় লাগে। একইভাবে তোমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণ তৈরি করে পাতলা বা ঘন দ্রবণের পার্থক্য করতে পারো। একইভাবে তোমরা potassium permanganate, potassium permanganate, potassium permanganate, potassium permanganate, potassium dichromate, potassium dichromate, potassium dichromate, potassium dichromate দ্রবণ তৈরি করে পাতলা বা ঘন দ্রবণের পার্থক্য করতে পারো। সম্পৃক্ত দ্রবণ আর অসম্পৃক্ত দ্রবণ, সেটা আবার কি? পার্ট 6 পার্ট 5 থেকে 6, 7 পার্ট থেকে 5 থেকে 7 পর্যন্ত যেহেতু রয়েছে দেখি। সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ। কাজ: সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ তৈরি। প্রয়োজন উপকরণ: একটি বিকার, মাপচং, নাড়ানি, লবণ ও পানি নাও। পদ্ধতি: বিকারটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নাও। বিকারে মাপচং দিয়ে মেপে 100 মিলিলিটার পানি নাও। এবার বিকারে পানিতে অল্প অল্প করে লবণ যোগ করে নাড়তে থাকো। এভাবে লবণ যোগ করতে থাকো আর পানি নাড়তে থাকো যতক্ষণ পর্যন্ত যোগ করা লবণ অনেক নাড়লেও আর দ্রবীভূত হয় না। মানে এমনভাবে লবণ দিতে দিতে নাড়িয়ে যেতে হবে, লবণ দিয়ে ফেলেছে কিন্তু আর গলে যাচ্ছে না, বা দ্রবীভূত মানে গলে যাওয়া, গলছে না।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.